শহীদ রাজকুমার ভুলের মৃত্যুবার্ষিকী পালন। হুগলি জেলার সিঙ্গুরের তৎকালীন বাম জমানার সিঙ্গুর আন্দোলনে পুলিশের অত্যাচারের প্রথম শহীদ রাজকুমার ভুলের মৃত্যুবার্ষিকী শ্রদ্ধার সাথে পালিত হল সিঙ্গুরে। উপস্থিত ছিলেন মন্ত্রী বিধায়ক বেচারাম মান্না, বিধায়িকা করবী মান্না, শহীদ রাজকুমার ভুলের মা মিনা ভুল, সিঙ্গুর আন্দোলনের অপর শহীদ তাপসী মালিকের বাবা মনোরঞ্জন মালিক, মাতা মলিনা মালিক সহ তৎকালীন সিঙ্গুর আন্দোলনের তৃণমূল কংগ্রেস প্রার্থী ও বর্তমানের জনপ্রতিনিধিগণ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সিঙ্গুর আন্দোলনের প্রথম শহীদ রাজকুমার ভুল ও অপর শহীদ তাপসী মালিকের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন ও তৎকালীন বাম জমানার সিঙ্গুর আন্দোলনের শহীদদের স্মৃতিচারণার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের এই অনুষ্ঠান পরিচালিত হল। শহীদের রক্ত হবে নাকো ব্যর্থ, এই অঙ্গীকারবদ্ধ সকলেই।
এবং যারা আন্দোলনে ছিল তারা প্রত্যেকেই এসেছে এবং বর্তমান জনপ্রতিনিধি তারাও সকলে এসেছে। তার আত্মার প্রতি শান্তি কামনা করি এবং তার শহীদের মধ্য দিয়েই সিঙ্গুর আন্দোলন আগিয়ে গেছে, জয় হয়েছে। কিন্তু এই আন্দোলনের জয় সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের মানুষকে শিক্ষা দিয়েছে। তাই শহীদের রক্ত কখনো ব্যর্থ হয়নি, রাজকুমার ভুলের রক্ত, তাপসী মালিকের রক্ত কখনো ব্যর্থ হয়নি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।